আজকে হলো জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর কাদের বাড়িতে গপু আছে, ছোট গপু আছে, আমাদের বাড়িতে কিন্তু নেই। বলছিলাম মাথার চুলগুলো ভিজে গেছে, দাঁড়িয়ে থাকলে হয়তো ওখানে দাঁড়িয়ে থাকতে হতো, এখনো পুরো জল জমে গেছে। কি পড়ছে কি বলবো বলো তো।
Flashback.
Hello friends, good morning সবাইকে। আজকে হলো জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। জানি ভিডিওটা কালকে পোস্ট হবে, তাও জানিয়ে দিলাম। তো hello friends, welcome to our channel Neha official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ ওটা দেখাবো, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আজকে যাওয়ার কথা আছে এক জায়গায়, আর বৃষ্টি হচ্ছে সকাল দিয়ে, এত না মানে বিরক্তিকর লাগছে। কোথাও যাওয়ার কথা থাকলে যদি সেদিকে বৃষ্টি হয় না, ভীষণ খারাপ লাগে। তো চলো এখন ফ্রেশ হয়ে গেছি, একটু চা খাবো, তারপর স্নান টান করে তারপর বেরোবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর কাদের বাড়িতে গপু আছে, ছোটো গপু আছে, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাদের বাড়িতে কিন্তু নেই, তো যাদের বাড়িতে আছে প্লিজ কমেন্ট করে জানিও। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে সকাল সকাল, মানে ওয়েদারটা এত বাজে কি আর বলবো। বৃষ্টি তো ভালোই লাগে, কিন্তু বেশিক্ষণ ভালো লাগে না বৃষ্টি। দেখো তোমাদের দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে, এই দেখো বৃষ্টি হচ্ছে। কি করবো আর বৃষ্টিতে। তো এক জায়গায় যাওয়ার কথা আছে, চলো একটু পরে তোমাদের সাথে কথা হবে, রেডি হয়ে একেবারে। এখন রেডি হয়ে চলে এসেছি পিসিদের বাড়িতে। তো তোমাদের একটু পরে বলছি কোথায় যাচ্ছি আর কার সাথে যাচ্ছি। চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এখনও বৃষ্টি পড়ছে, কি বলবো বলো তো ওয়েদারটা। চলো যাই আগে, তারপর কথা হবে।
তো আজকে খুব একটা দূরে যাব না, পিসির সাথে পিসির শ্বশুরবাড়িতে যাব, পুজো আছে তাই। তো চলো পিসির সাথে বেরোনো যাক তাহলে।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? রেডি হয়ে কোথায় যাচ্ছ? যাচ্ছি। চলো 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 চলো। ওইয়া চুপ। মাংকি। তোকে কিছু বলছে ওরা?
স্টেশন থেকে নেমে টোটো ধরে চলে এসেছি গলির সামনে। গলিতে পুরো জল জমে গেছে, পুচকিটাকে কোলে নিতে হয়েছে। কি অবস্থা, পা ভাগ্যিস ওয়ান পিস পরেছি, নয়তো আমার অবস্থা খারাপ। ইয়েস, দেখো গাইস কতটা জল। আমরা ছোট দীঘায় চলে এসেছি, কি বাজে অবস্থা। যেতে যেতে এত বৃষ্টি হচ্ছে, আমরা এখানে দোকানে একটা দাঁড়ালাম, মানে যাওয়া যাচ্ছে না কিছুতে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি। বন্যা কত হয় এখানে এসে জানতে পারলাম। দেখো কি অবস্থা। আমাদের ওখানে তো এত জল জমে না, এখানে এত জল জমেছে মানে যাওয়াই যাচ্ছে না বৃষ্টিতে। চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে একেবারে দেখা হবে। আমি বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিয়েছি। পুরো ভিজে গেছিলো, মাথার চুল পুরো ভিজে গেছে, তাই খুলে দিয়েছি এখন। আর এখনও পর্যন্ত বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, দাঁড়িয়ে থাকলে হয়তো ওখানে দাঁড়িয়েই থাকতে হতো, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে, হয়তো আওয়াজ পাচ্ছ তোমরা। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা হবে, একটু কিছু খেয়ে নিই তারপর।
খেয়ে দিয়ে এসে একটু বসেছিলাম, হাতে দেখো একটা মিষ্টি দিয়ে দিয়েছে, মানে কি বলবো মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, আর আমার মুখটা দেখে অবশ্য বুঝতেই পারছো। তো যাই হোক খেয়ে নিলাম একটা তুলে। আর দেখো ওদের বারান্দা পর্যন্ত অন্তত জল চলে এসছে, এত বৃষ্টি হয়েছে, চারিদিকে পুরো জলে ভর্তি। তো তারপর দেখি গপুকে সাজিয়ে দিয়েছে, এখানে মূর্তির গোপাল আছে, দেখো কি সুন্দর আসনে বসিয়ে রেখেছে।
কি খাচ্ছিস?
আর এখানে কাকি স্টার্ট করে দিয়েছে ঠাকুরের খাবার তৈরি করার জন্যে, তালে সমস্ত কিছু আরও অনেক কিছু বানিয়েছে।
দেখো পুচকুটা এখন মুড়ির মধ্যে দিয়ে বেঁচে বেঁচে চানাচুরগুলোকে খাচ্ছে। চলো পরে কথা হবে। আচ্ছা সোনা, তুমি কি খাচ্ছ? লুচি খাচ্ছ?
নমো নমো। আরেকবার নমো করো। নমো নমো। করেছো? নমো করেছো? কি মুখ করলে? কেমন মুখ করলে?
তো এখন প্রায় বাজে 7:30 মতো। তো রাতের খাবার করাবে। পিসি হঠাৎ বললো যে চ তাহলে রাতে তাহলে বিরিঞ্জি করি। চেন্নাইয়ের ভাষায় যারা চেন্নাইয়ে কিছু খাবার খেয়ে থাকতে পারো তাহলে হয়তো এরা এটা বুঝবে যে বিরিঞ্জিটা কী খাবার। তো যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। আমি তোমাদের পুরো রেসিপিটা দেখাচ্ছি, পিসি এখন করবে বললো। তো চলো পুরোটা দেখানো যাক এখন। তো আজকে তো জন্মাষ্টমী নিরামিষ প্রতিটা বাড়িতেই বলা যায়। আর এই বিরিঞ্জিটা রান্না করতে গেলে হয় একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে খেতে। তো আজকে সেরকম বেশি কিছু নেই, কিন্তু যেটুকুনি জিনিসপত্র আছে পিসি ওইটুকুনি দিয়ে দেখাবে। চলো তোমাদের পুরোটা দেখাচ্ছি আমি।
দেখো এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছে, আর এখানে সয়াবিনটাকে জলে দিয়েছে, আদা কুচি। তো এখানে দিয়ে দিয়েছি একটু ঘি, তেল, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাঁচা লঙ্কা চিড়ে।
পটল ছিল, পটল দিয়েছি, পটল দেয় না। গাজর, বিনস আর আলু, বরবটি যেটাকে বলে, এই আর সয়াবিন দিয়ে ভেজে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ দেয়, কিন্তু আমি শুধু আদা দিয়ে করছি। আদা একটু কষে নিলাম। এইবার এইগুলো দিয়ে দিচ্ছি, সবজিগুলো ছেড়ে দিচ্ছি। নিহা খেলে তখন বুঝতে পারবে কেমন হয়েছে, কারণ আমি কোনোদিন আদা রসুন দিয়েই করি, শুধু আদা দিয়ে করি না। আদা, পেঁয়াজ, রসুন এই তিনটে দিয়ে করি। উল্লেকালঙ্গু, ক্যারেট, বিনস, মাঞ্জেতুল, ইঞ্জি, সোয়াবিন দিয়ে দিচ্ছি। নাড়ে চেড়ে হোক একটুখানি। হ্যাঁ, নুনটা একটু কম যদি বেশি হয়ে যায় জিরের গুঁড়ো, বিরিয়ানি মশলা, একটু জিরের গুঁড়ো করে একটুখানি দিলাম, যে যেরকম পারবে খাবে। নিয়ে দিলাম। কষা না না কিচ্ছু হবে না। এবার হোক, খেয়ে দেখ কেমন করেছে, ভালো হয়নি।
The next day.
Hello friends, সকাল সকাল উঠে গেছি। গুড মর্নিং সবাইকে, ফ্রেশ হয়ে গেছি। তো চলো এখন চা খাবো, পর কথা হচ্ছে। এই যে চা চলে এসেছে, বিস্কুটও ছিল দেখায়নি, আর বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কথা হবে। তো এখন রেডি হয়ে গেছি, তো একটু পরে বেরোবো। তো চলো বেরিয়ে টেরিয়ে তারপর কথা হবে। ট্রেনটা এখন লেট আছে, তো চলো একেবারে বেরিয়ে তারপরে কথা হবে।
এই পুচকু, টাটা টাটা। যাবে আমাদের সাথে, যাবে? চলো। ওলে বাবালে।
চল ফাঁকি চলেছে, নাহলে আবার বেরোছে তাড়াতাড়ি।
তো এখন জলটা পুরো পার করে চলে এসেছি রোডে। এখান থেকে টোটো ধরে নেবো, তারপর চলে যাব স্টেশনে। তো দেখো স্টেশনে চলে এসেছি, ট্রেনেরও খবর বলে দিয়েছি আসছে। তো চলো
চলে এসেছি এখন বাড়ির কাছে, চলো।